ভিডিওটা করতাম নইলে গাড়ি ঘোড়ার লাইট টিও যেমন পড়ে না। নাম্বারটা কত?
03825295 231।
এই নাম্বারটা ফোন কি ঢুকতেছে নি?
ফোন তো ঢুকতে, সকালে ঢুকছে, আবার বিকালে খারাপ হয়ে গেছে, মানে।
অখন ঢুকতেছে নি?
না, অখন ঢুকতে নাই।
অখন তো সারা তেলিয়ামুড়া কারেন্ট আছে নি? নাই। কতক্ষণ ধরে কারেন্ট নেই?
ঘন্টাখানেক তো হয়ে যাবে।
তো 1 ঘন্টা ধরে কারেন্ট নাই, তো এটার ভিতরে ফোন করতেছি, আমরাও ফোন করতেছি, ঢুকতেছে না, এটা কিতা সমস্যা?
দেখেন, আমরা অফিসের তারা বলছে গামাইবাড়ি যোগাযোগ করবার লাগি পাবলিকে।
গামাইবাড়ি কেমনে যোগাযোগ করবো? যার যার তো আলাদা আলাদা sub division 1, sub division 2 আলাদা আলাদা ফোন নাম্বার আছে, গামাইবাড়ি কি যোগাযোগ করবো? এটা তো
আমরা হলো ডিভিশন হলো মেইন হলো গামাইবাড়ি।
সাধারণ মানুষের কি আর গামাইবাড়ি যোগাযোগ করার মতন ইয়ে আছে?
গামাইবাড়ি অ্যাকচুয়ালি
আপনার তো এটা তো হেল্পলাইন নাম্বার না, জরুরিকালীন নাম্বার।
সমস্যা হলে তো আগে এসডিপিওরে কইবো না থানাত কইবো? আগে তো থানাত কইবো না। তো এটা তো মনে সিস্টেমটা।
প্রশ্ন হচ্ছে যে আমরা যে আগের যে সিস্টেম চলে আসে যে আমরা কোনো কিছু প্রবলেম হলে গামাইবাড়ি কল করলে এরা ম্যানেজারের সাথে যোগাযোগ করে, তখন তো তৎক্ষণাৎ স্টাফরে কল করে দেয়।
আপনারা তো এই যে আপনার প্রত্যেকটা সাব ডিভিশনে যেন sub division 1, sub division 2 এর ভিতরে যেন এই যে ল্যান্ডলাইন নাম্বারটি লাগিয়ে রাখছেন, এটি তো সার্কুলেট করা হয়েছিল পাবলিকের লেগে।
হ্যাঁ।
এখন যে এটি বন্ধ, আবার যে গামাইবাড়ি ফোন করতো, এই নাম্বারটা তো না, এটা অ্যানাউন্স করা হয়েছে নি?
না, নাম্বার তো ভালো, সকালে তো ফোন আছে, কিন্তু BSNL tower problem হলে তো আমরা কিছু করতে পারতাম না। ব্যাপারটা হচ্ছে যেটা।
এটা কি মানে এমন কতক্ষণ পরে পরে সমস্যা?
আজকে মাস দেড় মাস ধরে এমন বিএসএনএল সমস্যা হইতেছে।
তা আপনি দিয়ে দিন কইলেন যে এটা কোনো সমস্যা নাই।
সমস্যা হচ্ছে দিনের বেলা ঠিক আছে, রাত্রেবেলা আবার খারাপ হয়, আবার রাত্রেবেলা ভালো থাকে, দিনের বেলা খারাপ হয়ে যায়। এটা তো বিএসএনএল লেগে এমন হইতেছে।
কিতা করুম কোন? আমি তো, আমরা বয়স টেলিফোন ধরবার লাগে, কিন্তু কিতা করবো? ওখানে যদি বিএসএনএল যদি খারাপ থাকে তো কিছু করতে পারতাম না।
জানাইছেন নি বিএসএনএল?
জানানো হয়েছে, বিএসএনএল জানানো হয়েছে, আমরা অফিসে তো জানানো বিএসএনএল কইছে দেখতাছি, দেখতাছি, ডাউন।
কি হয়েছে। কইছে বিএসএনএল? না, এটা তো জরুরি পরিষেবা। তো আপনারা
এবার আমি অফিসার আমি জানাইছি যে আমার টেলিফোন দুদিন পর পর ডেড হয়ে যাবে।
কোন অফিসার রে?
আমরা এসডিপিও রে জানাইছি আমি।
নাম কি?
উৎপল কর।
উৎপল কর, manager, senior manager.
তাহলে আমি জানাইছি, তাহলে বলছে, "ঠিক আছে, আমরা এটা দেখতাছি, বিষয়টা কিতা করা যায়।" কিন্তু কিতা করবো? পাবলিক তো আমারও ধরে, কারণ আমি যেহেতু টেলিফোনে বই, পাবলিক আমারও ধরে, কিন্তু আমি তো কথা কইতে বাধ্য। অরিজিনালি আমরা আগে সিস্টেম আসলো গামাইবাড়ি ফোন করবার লেগে, কিন্তু গামাইবাড়ি তো ওখানে পাবলিকে জানাই দিব যে গামাইবাড়ি, কিন্তু অরিজিনালি আগে করতো।
গামাইবাড়ির কোনো নাম্বার টাম্বার কি পাবলিকের মধ্যে সার্কুলেট করা হয়েছে?
না, সার্কুলার বলতে এটা
এই ফোনটি তো আজকে ধরে চলতেছে না, ফোনটি কত বছর ধরে চলতেছে?
আমি তো এটি পাইছি না, আমরা আগের থেকে চলতেছে।
মানে এটা মান্ধাতা আমলের ফোন।
তাহলে ওক্ষণে কেমনে আপনার এই গামাইবাড়িতে ফোন করবো আপনার?
না, আগে থেকে গামাইবাড়ির নাম্বার কনজিউমার কাছে কমসে কম সবার কাছে, এরিয়ার মধ্যে সবার কাছে থাকে কম বেশি। কারণ যখন একটা বিপদ হয় তখন গামাইবাড়ি কল করে রাত্রেবেলা, কারণ রাত্রেবেলা তো night duty shift চালু হয়েছে, বেশি দিন হয়েছে না। আগে তো নাইট শিফট আসতো না, তখন এই গামাইবাড়ি থেকে কল করা হইতো।
তো এই ফোনটি কেন রাখছেন তাহলে?
এটি তো আমরা অফিসিয়ালি ফোন, যেমন ধরেন পাবলিকে কল করে, কলে দিবার লেগে, কিন্তু রাত্রিকালীন যখন
তা আপনারা রেজিস্টার দিছে, কল মেনটেন করতেন, পাবলিকের কল মেনটেন করার লেগে তো রেজিস্টার দিছে। তো এটির যদি কোনো কাজ হই না থাকতো, তো আপনারা রেজিস্টার করে কইছে মেনটেন করতেন।
বিএসএনএল টাওয়ার খারাপ, তখন আমরা কাজ করবো কেমনে?
এইটা কোন, আপনার কোন কেরে গামাইবাড়ি ফোন করতে, আপনি কইবেন যে আপনার ফোনটা নষ্ট, ঠিক আছে না? তাহলে তো আপনার রেজিস্টার দিল, নইলে আপনার আর এখানে বয়াইলো, নইলে সবাই কইলো গামাইবাড়ি ফোন করো।
বিএসএনএল টাওয়ার খারাপ, এই কারণে আমরা করতে পারতেছি না।
এইটা কোন, ঠিক আছে।